নাঈম বলে বিদেশ যাবো গা, ঠিক আছে? অনে নাঈম আমার কইতাছে বাংলা লিখতে পারে, ইংলিশ লিখতে পারে নাইমের নাম। আমি বিশ্বাস করতেছি না, ঠিক আছে? পরে নাইমে আমার মাটির মধ্যে এই যে নাইমের নামটা লিখছে, লিখে সেটা দেখাইছে। আমি তো পুরো অবাক, নাইম কেমনে এই নামগুলো মাটির মধ্যে লিখতে পারে। আর এই যে দেন নাইমে কি সুন্দর করে লিখে তার পকেটের মধ্যে রেখে দিছে, দেখছেন? নাইম বাংলা ও ইংলিশ ও নাইম মিয়া। এখন নাইম এটা আমরা ইয়ার মধ্যে মাটির মধ্যে লিখা দেয় বেড়া যে ইংলিশে বেড়ার নামটা লিখতে পারে, ঠিক আছে না? দেখতো দি পারছো। এই যে দেন কি সুন্দর করে লিখতেছে। এটা তো আমি অবাক হয়ে গেছি নাইমের লেখাটা দেখে, সেটা বেড়া ইংলিশে বেড়ার নাম লিখতে পারে। এই যে দেখছেন কি সুন্দর করে লেখছে নাইম, আবার এনে লিখতেছে মিয়া, YHA মিয়া, দেখছেন?
কি আরে বাবা
এটা সে সেকেটা, সে সেকেটা।
উঠে আবার শেষ গেলা, শেষ গেলা।
হ্যাঁ,
তোর আগের বর ম্যাডাম বলছে আমি ইংলিশ পারতাম, লেতে পারি না বাংলা তো আগে ম্যাডাম হয়ে গিয়ে দিকে দিয়ে দিত আমার হাত লাগায়া পরে ম্যাডাম
ও ম্যাডামে কইছে বেটা লিখতে পারে না, এরপরে ম্যাডামে আর শিয়াইছে, এত লাগাই লিখা শিয়াইছে।
গিটারটা তো না আমার বুকে আমি গেলে তো না করে ইংলিশ পারবো
আমি তো পুরো অবাক, নাইম বলে বিদেশ যাবো গা, এই কারণে নাইম এই যে বাংলা ইংলিশ লিখা লাইছে, বেটা লিখা পকেটে রাখছে। আরে আমি তো
বাংলা হলে তো করে নাই, বাংলা ভালো লাগা
তোমার বিশ্বাসই করতে পারছিলাম না তুমি যে লিখতে পারবো, কত সুন্দর নাম লিখা লাইছো। তাহলে বিদেশ যাবা গা?
আর যদি তোমরা আমার বয়স কত করছেন আমি বললাম না। আরে 2024 বছর, আরে 24 বছর আমার তোর আজকে আমি
হ্যাঁ, বাংলা কোন ইংলিশ কোস্তুই বুঝাচ্ছি না। ওই দেন কিতা ক, হ্যাঁ ক কিতা দেন কুস্তুই বুঝি না।
আমার বয়স রে
বয়স কত?
2024 সালে 24 বছর হইতেছে।
24 বছর হয়ে গেছে গা।
হ্যাঁ এ মেজে না, আরে মেজে বয়স কম না, আর বছরে আমার একটু রোড না
ও এই কারণে তুমি বিদেশ যাবা গা, এই কারণে তুমি বিদেশ যাবা গা। আতো কিতা
আজকে কিটা কালা সিঙ্গেল মেরে ডাউন হয়ে গেছি লাগা।
ফিঙ্গার মারছো কালকা?
হ্যাঁ তো দেখ তোর বয়স শুনলে তো তোর প্রেমে এটা নাই, তোর মনে কর শুনলে রক্ত আছে, বয়স মানুষ সন্তান আছে তো শুনল
হ্যাঁ কিতা ক আমি গোস্তই বুঝি না। আচ্ছা তুমি পাসপোর্ট করছো না? তুমি বিদেশ যাবে পাসপোর্ট করছো নি?
ফাস্ট করতে আজকে মানে শেষ ফাস্ট করে আটটা করে শেষ বাল।
ও আগে আইডি কার্ডটা বানাইতেছো, পরে পাসপোর্টটা?
হ্যাঁ আটটা আটটা আজকে মারাইছি না,
আইডি কার্ড বানাইছো না?
না
তাহলে আইডি কার্ড স্যার তুমি পাসপোর্ট বানাবে কেমনে?
আজকে ফাস্ট করে এটা তো আজকে ফাস্ট করে নেব সে।
ও এটার থেকে পাসপোর্ট বানালে।
হ্যাঁ
আরে এ কারণে ও তুমি তলে তলে এবার শিক্ষা লাইছো।
এই বয়স কম তোমার বয়স কম না তো 24 বছর বিশ দেওয়া না। আগে বলছিলে দিলে আরে আরে না, আরে শোনো, 22 বছর দিলে তুই আসলে 22 কি তো 22 বছর বিশ দেওয়া লাগে।
হুম, 24 বছর দিকে তুমি পাসপোর্ট বানাইতে পারবা।
এই 22 দিলে তুই মাসি দাঁড়া তোর মান নাই
ও, 22 দিলে বিতে যাওন যা না, 24 দিয়ে যাওন যা।
24 বছর দেওয়া লাগে।
যাক ভালোই।
আরে বছর লাগে আমি তো তুমি আমাকে শোনো, 25 বছর লাগা তুই আর বিশ দেওয়ার নাই।
তোমারে ভাবছি তুমি পারো না কিছু, তুমি যে সুন্দর করে তোমার নামটা লেখছো। বলো।
বয়স করে দেবো 25 বছর বিশ লাগা ঘুরতে তো না।
ও
24 বছর তুই মুখে শেষ পাঁচ না রে।
আরে বেড়া কি স্বপ্ন দেখছো না, বেড়া বিদেশ যাবো, বেড়া স্বপ্নটা অনেক বড়। যাক তাহলে এক তো রইল, বিদেশ যাবে গা। আচ্ছা যাওয়ার আগে দেখা করে দেও।
তাহলে রে কইলাম তো না কুরবানি এটা পরে এমনি দুর্গা আমরা না, আমরা ফুলান বয়স হচ্ছে, আমরা এর লই হই, এর লই আমি আমার লই হই সব এক সমান হই বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কয়টা যায় তাহলে? আচ্ছা কোরবানি ঈদের পরে তোমার পাঠাই দিব, চিন্তা করো না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তোমার কথা কোনো কিছুই বুঝছি না।
আর একদম দিকে ভাব ধরাম তারপরে কয় বছর জানিস নি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
29 বছর যাবো।
আচ্ছা 29 বছর পর আইবা নাকি?
29 বছরে 7 8 29 যাবো। 5 বছর আয়া বিয়ে করলাম।
ও আচ্ছা, বিয়ে করে লেবা।
আমি তো বিয়ে করেছি আমার বয়স আলাদা ভালো আমার আমার ফুলান আমি বিয়ে করছি দিকে বিয়ে করছি না না আমার কাছে বিয়ে করছি না, না বিয়ে করছি না তার গেছি আমি তো আমার বোন নাই, তুই বই রে
আরে রে, ও আচ্ছা, তাহলে বিদেশ থেকে আয়া বউ আনবা।
আমরা তোরলে আমার ফুলান আছে না, তোর তোমার ফুলান শোনান লিয়া পাইলে সবাই বই ফুটবলের আগে
ভাই রে ভাই, আর কোনো কথাই আমি বুঝি না ভাই, একই দা ক কি তা না কিছুই বুঝি না।
তুমি কোথায় পারবি না? তুমি কোথায় পারবি ফুটবলের বাড়ির লোক ওই গায়ে বাড়ি, আমি রাজার বাড়ি উন্নত বাড়ি না কি কেউ পাড়া
হুম হুম, বুঝছি বুঝছি। আচ্ছা তাহলে যাবে গা।
তুই তো রাখি তার স্টেট করে লিয়া বা ফালা তাহলে করে মেয়ে লিয়া মারে না এই কথা কিনো না আমারে মনে আছে তোমার?
ওই তো হ্যাঁ, কি তা আর কোনো কথাই বুঝি না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমার কথা কিছু বুঝতেছি না।
মনে আছে তুমি নানাকে তোমার এই এই তোমার ফরার ফুটবল আছে অনেক
হ্যাঁ হ্যাঁ, আগে তো খেলাধুলা করতাম। হ্যাঁ, বিদেশ গেছে গা।
বয়স কত কত আছে দেখে বল
22 বছর,
সুবিধা তুমি নামাজ বসে তুমি নামাজ বলে হত্যা না তুই এটা শিখ না।
সুপার 22 বছর আছিল।
আমার আগে আগে অন্য 24 বছর আগে 2 বছর এবার 2 বছর হলে পয়সা ছিল, পয়সা ছিল।
বাইরে ভাই, কোন কথা কোন কথার জায়গা।